চিকেন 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 বাঙালির খুব একটি জনপ্রিয় খাবার হলো মাংস কষা। খুব অল্প সময় এবং খুব অল্প তেলে আজ আমি বাড়িতে চিকেন রান্না করব। প্রথমে মাংসের মধ্যে আদা রসুন বাটা, লঙ্কা বাটা এবং গরম গরম মশলা বাটা সমস্ত কিছু দিয়ে নুন, লঙ্কা, হলুদ, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটাকে একটু টক দই দিয়ে আমি ম্যারিনেট করে নেব। মাংসটি ম্যারিনেট করা হয়ে গেলে মাংসটিকে দু ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে একটি জারের মধ্যে টমেটো পিক্স করে নেব। তারপরে একটি পেঁয়াজ নিয়ে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে সামান্য পরিমাণ গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে কড়াতে সামান্য পরিমাণ অল্প করে তেল, সর্ষের তেল দিয়ে দেব এবং তাতে দুটো তেজপাতা এবং কুচানো পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটি লাল হয়ে আসলে তাতে আমি মাখানো মাংস ম্যারিনেট করাগুলিকে একে একে পেঁয়াজের ওপরে আমি দিয়ে দেব। সমস্ত মাংসগুলিকে তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। মাংস থেকেই জল ছাড়বে, জল দেব না। মাংসটিকে ভালো করে কষাবো এবং তাতে চারটে আলু টুকরো করে মাংসতে দিয়ে দেব। মাংসের সঙ্গে আলুগুলোকেও ভালো করে কষিয়ে নেব। বাস রেডি, পরিবেশন করে।